আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ফিফি আইল্যান্ড যাব। আমরা ফুকেটের হোটেল থেকে, পাতংয়ের হোটেল থেকে বের হয়েছি সকালে, সকাল সাড়ে সাতটায় বের হয়েছি লোকাল টাইমে। এখন বাজে আটটা। সো আমাদের আমরা পাতংয়ের হোটেল থেকে বের হয়েছি সাতটার সময়, এখন বাজে আটটা। আমাদের এক ঘন্টা লাগছে আসতে। সো আমরা এখন এইখান থেকে ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিব, ঠিক আছে? আমাদের গাড়িতে করে নিয়ে আসছে এখানে। এইখান থেকে আমরা চলে যাব বোটে করে ফিফি আইল্যান্ডে। সো আমাদের সাথে থাকেন, ফিফি আইল্যান্ডে কি কি আছে, কিভাবে যাব, সব কিছু আপনাদেরকে আমরা দেখাবো। ওকে, সো আমাদের সাথে থাকতে হবে। এবং ফিফি আইল্যান্ড হচ্ছে আমার ছোটোকাল থেকে খুব স্বপ্ন ছিল যে ফিফি আইল্যান্ডে যাব। সো আমরা আজকে যাচ্ছি ফিফি আইল্যান্ডে। সো আমাদের সাথে থাকবেন এবং আমরা সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি একটু লোকেশানটা দেখাই। আমরা এখন এইখানে দাঁড়াইছি, এইখান থেকে আমরা কিন্তু বোটে করে ভিতরে ঢুকবো। ভিতরে বোট ওয়েট করতেছে, ভিতরে বোটে করে আমরা কিন্তু ভিতরে বোট ওয়েট করতেছে, ভিতরে বোটে করে আমরা চলে যাব ফিফি আইল্যান্ড। সো আজকে সারাদিন আমাদের ফিফি আইল্যান্ড ট্যুরের প্ল্যান। দুপুরে লাঞ্চ করবো এখানে, কারণ যেতে অনেক সময় লাগে, সাগর দিয়ে যেতে হয়, সাগরের ভিতর দিয়ে যেতে হয় বোটে করে, বড় বোট দিয়ে যাব আমরা। সো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের পুরা ব্লগটা কিন্তু দেখবেন, কারণ ফিফি আইল্যান্ড এটা হচ্ছে আমার স্বপ্ন ছিল ফিফি আইল্যান্ডে আসার। সো এবার ফিফি আইল্যান্ডে চলে আসলাম। সো আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখাবো আমরা কীভাবে ফিফি আইল্যান্ড যাবো, ফিফি আইল্যান্ড যে কী করবো, আমরা দুপুরে কী লাঞ্চ করব। আল্লাহ হাফেজ।